সো হে হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। আর মুই তো ভালোই আছো। তো আজকে মুই সারাদিনে কি করং না করং তো সেটাই তোমার সাথে আজকে শেয়ার করব। অনেকদিন পর ছোট একটা ব্লগ নিয়ে আসলুম তোমার সামনে। তো দেখো সকালবেলা চা মুড়ি খায়া দেয়, এদিকে না মুই তো ভাত বসে দিচ্ছি, মা আর কি বাইরের কাজগুলো করে যাচ্ছে। আর আজকে আমার বাড়িতে আর কি কবিতরের মাংস হবে। তো আর অনেকদিন থেকে আমরা এলা গ্যাসত রান্ধি, আর গ্যাসত রান্ধিলে না খানিক বড়লোক বড়লোক ফিল হয় আর কি। তো একটা চুলোত ভাত বসে দিলাম আর একটা চুলোত আর কি মাংস রান্ধি দিচ্ছ। তো তোমরা কায় কায় কবিতরের মাংস খান কমেন্ট করি কন কিন্তু, হ্যাঁ। তো খাওয়া দাওয়া করিয়ে বাড়ির সব কাজ শেষ করিয়ে আমরা খানিক যামু এলা আর কি বাজার, তো অল্প কেনাকাটা করার আছে। তো দেখো বাড়ি থেকে বের হয়ে পড়ছি মুই, মা আর ভাই। তো অনেকদিন থেকেই তেমন একটা কোনো কেনাকাটা করা হয় না আর কি, মোর পরীক্ষার জন্য তো কোনোটা যাওয়াই হয় না। তো এদিকে না চলে এসেছি আর কি ভাইয়ের আগে জামা কিনিবার জন্যে, মানে ভাই কি নিবে না নিবে। তো এই দোকানটা দেখো, এই যে ভাই আয়না দেখিয়ে দিচ্ছে আর কি কোনটা। সামনে কয়েকটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, তো বিয়ে বাড়ি গেলে তো কিছু কেনাকাটা করে লাগে না। তো এদিকে না কেনাকাটা সবার জন্যই আর কি হবা যাচ্ছে অল্প স্বল্প করি। আর মুই এদিকে যাচ্ছি জুতা কিনিবার, তো দেখো কোনগুলো জুতা নেন। তো ভিডিওটা তোমার কেমন লাগিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানা।